নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist-এ তোমাদের স্বাগত জানাই। দেখো, তোমাদের সামনে আজকে যে গাছটা নিয়ে এসেছি সেটা হলো Cyprus pine. এই গাছটা যদি তোমরা তোমাদের বাগানের একটা কোণাতে করে থাকো তাহলে কি হবে, তোমাদের সেই বাগানের কোণাটা সারা বছর সবুজ হয়ে থাকবে। তাছাড়া এই গাছকে আমরা ক্রিসমাসে ক্রিসমাস ট্রি হিসাবেও ব্যবহার করতে পারি। তো চলো আজকে জেনে নিই এই গাছের মাটি, খাবার, জল কেমন দেবো এবং রাখবো কোথায়। প্রথমেই দেখো, আমরা যখনই কোথাও ঘুরতে যাই তখন আমরা pine গাছ কোন জায়গায় দেখতে পাই সেটা আমাদের দেখতে হবে। হ্যাঁ, একটা পার্বত্য অঞ্চলে এবং যেখানে নদী বা সমুদ্র আছে সেই সব জায়গাতে। মানে এই গাছ জল পছন্দ করলেও তার গোড়াতে যে জল জমুক সেটা পছন্দ করছে না। তাই আমরা যে মাটিটা বানাবো এর, সেক্ষেত্রে আমি করব কি, আমার হাতের কাছে মানে মূলত যেটা আমাদের বাগানের মাটি মানে গার্ডেন সয়েল, সেটা নিয়ে নেবো এক ভাগ, দু ভাগ নেব নদীর সাদা বালি মাটি। হ্যাঁ, এখানে যে আমাদের মাটিটা বানাতে হবে সেটা ওয়েল ড্রেন্ড সয়েল বানাতে হবে, মানে জল দেবো সাথে সাথে জলটা নেমে যাবে। তাই আমরা দু ভাগ নদীর সাদা বালি মাটি নেব। এবার ধরো তোমার কাছে নদীর সাদা বালি মাটি অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে তুমি করবে কি, সেক্ষেত্রে যে বিল্ডিং তৈরি করার যে লাল বালিটা হয় সেটাকে চেলে নেবে। চেলে নেওয়ার পর যে সরু সরু বালিটা বেরোলো সেটাকে ভালো করে ধুয়ে সেটাকে তুমি ব্যবহার করবে। সেটাও কিন্তু নিয়ে নেবে দু ভাগ, মানে এক ভাগ আমরা মাটি নেব, দু ভাগ নেব সাদা বালি বা যে কোনো লাল বালি, তার সাথে নেব একটা কম্পোস্ট। এবারে সেই কম্পোস্টটা কি হলে ভালো হয়, দেখো আমরা জেনারেলি জানি গোবর সার, মানে এক বছর পচানো গোবর হলে খুব ভালো হয় যে কোনো গাছের, কিন্তু এই গাছ পাতা পচা সারটা বেশি পছন্দ করে। তাই যদি তোমরা এক ভাগ পাতা পচা সার যদি এই গাছের জন্য আনতে পারো বা মেশাতে পারো তাহলে কিন্তু গাছটা খুবই ভালো হয়ে যায়। তাই তোমরা নেবে এক ভাগ গার্ডেন সয়েল, দু ভাগ যে কোনো একটা বালি আর এক ভাগ কম্পোস্ট হিসাবে পাতা পচা সার। এবার ধরো যদি পাতা পচা সার নাই তুমি পাও তাহলে সেক্ষেত্রে তুমি ভার্মি কম্পোস্ট বা গোবর সারে যেতে পারো। এই তিনটাকে ভালো করে ভালো করে মানে মিশিয়ে মাটিটা রেডি করে নেবে। দেখো আমি আমার টবে মাটিটাকে অলরেডি ভরেই রেখেছি। তবে যে কোনো টবে গাছ লাগানোর আগে একটা আমাদের ড্রেনেজ সিস্টেম করে নিতে হয়। তো ড্রেনেজ সিস্টেমটা কি, যে তলে মানে ফুটোগুলো থাকে তার উপর আমরা ভাঙা খোলাম কুচি দিয়ে দিই, তার উপরে পাটে কি দিই, তার উপরে পাটে যে বালি চালার পর যে বড় বড় নুড়িগুলো বেরোয় সেই নুড়িটা দিই এবং সেটা কাভার করি আমরা লাল বালি দিয়ে। এই প্রসেসটা যদি তুমি করে নাও, শুধু এই গাছ না, তোমার সমস্ত গাছের ক্ষেত্রেই যদি এইভাবে টব রেডি করো তাহলে তোমার গাছে তুমি যদি বেশি জল দিয়েও ফেলো গাছটা মারা যাবে না। তো আমরা সেইভাবে মাটিটা আমি তৈরি করে নিয়েছি। এবারে গাছটাকে প্রতিস্থাপন করব এবং গাছ প্রতিস্থাপনের সাথে সাথে তোমাদের এর খাবার এবং জল বলে দেবো। তো চলো আমি প্রথমে একটু দেখো মাটিটা ভরাই আছে, একটু মাটিটাকে হালকা করে নিয়ে নিই, কারণ অনেকটা টবে মাটি আছে তো।
এখানে গর্ত করা হয়ে গেছে। এবারে আমরা জাস্ট দেখে নেবো যে ঠিকঠাক বসছে কিনা। হ্যাঁ, ঠিকঠাক বসছে। আমরা এই প্লাস্টিকের এটাকে কেটে নেব। দেখো গ্রো ব্যাগটা আমরা খুলে নিচ্ছি, ঠিক আছে। এই রুট বল কিন্তু আমি ডিস্টার্ব করব না, কারণ একটা নতুন জায়গা থেকে এসে নতুন জায়গাতে আবার প্রতিস্থাপন করা হচ্ছে। তাই যেমন ছিল ঠিক তেমনি বসিয়ে দেবো এবং যে মাটিটা আমি সরিয়েছিলাম চারিদিকে ভালো করে চেপে চেপে মাটি দিয়ে দেবো। এবারে তোমাদের আমি জানাই যে এই গাছটার দেখো আমি মাটিটা দিয়ে দিই, কত ঝুরঝুরে মাটি হয়েছে দেখো। দেখো চেপে চেপে দিচ্ছি কিন্তু, হ্যাঁ চেপে চেপে আমাদের মাটিটা দিতে হবে চারিদিক থেকে, কারণ এই মাটির মধ্যে থাকে অনেক সময় হাওয়া, সেই হাওয়াগুলো যদি থাকে তাহলে সেগুলো রুটে ইনফেকশন অনেক সময় করে। তাই আমরা একটু মাটিটাকে চেপে চেপে দেবো। আমাদের গাছ প্রতিস্থাপন হয়ে গেল। এবারে জানাই একে জল কেমন দেব। দেখো এর মাটি আমি করেছি ওয়েল ড্রেন্ড, ঠিক আছে, মানে জল দিলেও দাঁড়াবে না তেমন মাটি। তার মানে গাছ তার গোড়াতে জল জমা পছন্দ করে না। তাই আমরা যখন মাটি একটু ড্রাই হবে, মানে শুকিয়ে শুকিয়ে আসবে, তখনই একটু ভরে জল দেবো। তবে গাছ জল ভালোবাসুক চাই না বাসুক, গাছ প্রতিস্থাপনের পর তাকে জল দিয়ে টবটা ভরিয়ে দিতে হয়। তাই আমি একে জল দিয়ে দেবো ভর্তি করে। দেখো ভর্তি করে জল দিয়ে দিলাম, আবার এই জলটা নেমে যাবে, তারপর আবার একটু জল দিয়ে দেবো।
এই গাছে খাবার আমরা কি দেবো? দেখো, এই গাছে ফুল তো হয় না, ফলও হয় না, তাই আমাদের দরকার এই গাছের গ্রোথ, ভেজিটেটিভ গ্রোথ মানে পাতার গ্রোথ। তাই আমরা একে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেবো। এবার নাইট্রোজেন সমৃদ্ধ খাবার কিসে কিসে পাওয়া যায়, মানে কোন খাবারে নাইট্রোজেন পাওয়া যায়? দেখো, জৈব যদি খাবার আমরা ব্যবহার করি সেক্ষেত্রে সর্ষের ভেজানো খোল যে হয়, মানে খোলটা যে ভিজিয়ে যে লিকুইডটা আমরা বানাই, সেটাকে আমরা পনেরো দিনে একবার দিতে পারি। তাছাড়া সবথেকে ভালো হয় যদি এই গাছকে তুমি মাসে এক গ্রাম করে ইউরিয়া সার দিতে পারো, তাহলে গাছটার গ্রোথটা তুমি দেখে অবাক হয়ে যাবে, খুব তাড়াতাড়ি এটা বুশি রূপ নিয়ে নেবে। তবে এই গাছকে কাটাই ছাঁটাই করার দরকার হয় না এবং এই গাছে তেমন কোনো রোগ পোকাও হয় না, তাই এতে কোনো ধরনের পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড স্প্রে করার দরকার নেই। শুধু জল দিয়ে স্নান করাবে আর মাটি শুকিয়ে গেলে তবেই গাছে জল দেবে। এই গাছে আর তেমন কোনো পরিচর্যা নেই। এই গাছে ছাড়া অন্যান্য গাছের সম্বন্ধে যদি আমার কোনো পরামর্শের দরকার হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলবো শেয়ার করো, একটা লাইক করো আর একটা কমেন্ট করো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।